হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে দেখতে পাচ্ছ মন্দির, মন আমি একটা মন্দিরে এসেছি। তো এখানে পুরোহিত মশাই আছে, উনি পুজো করে দিচ্ছেন আর কি। আজকে হচ্ছে সোমবার, বাবার বার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর কি, তাই জন্য সবাই ভিড় মানে ভিড় করে পুজো দিতে এসছে। আর এদিকে এই মন্দিরে আমি দেখো ঢুকেছি। কোনোদিন আমি এই মন্দিরে খুব অত ভালোভাবে দেখিনি, দুবার তিনবার ঢুকেছি কিন্তু এত ভালোভাবে দেখিনি। আর মন্দিরটা বেশ ভালো লাগলো আমার দেখে, তাই তখনই মনে হলো যে তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করি। আর ঠাকুরের জিনিস কার না ভালো লাগে বলো? তো এটা হচ্ছে দুর্গা মন্দির, আর এখানে হচ্ছে মা দুর্গা মানে পুজো হয়, সেই জন্য আর কি মা দুর্গা তৈরি হচ্ছে, এখানেই তৈরি হচ্ছে। আর সবাই পুজো দিচ্ছে, পুজো দিতে এসছে আর কি। আর মন্দিরটা খুব সুন্দর। আর ওখানে হচ্ছে বসে বয়স্ক মানুষরা আড্ডা মারছে। আর এখানে হচ্ছে যারা পুজো দিতে এসছে তারা মানে পুজো করছে আর কি। আর এখানে হচ্ছে যারা ধূপকাঠি জ্বালছে, মোমবাতি ইয়ে করছে, যার হাত ধুতে ইচ্ছে হচ্ছে ওখানে কল দিয়ে হাত ধোয়ার জায়গা আছে, ধুচ্ছে। আমার মন্দিরটা বেশ ভালোই লেগেছে, এত বড় জায়গা আর এত গাছপালা, খুব সুন্দর, সারি চারিদিকে সবুজে সবুজ মানে হয়ে আছে। আর মনটা খুব ভালো লাগছিলো এই মন্দিরটা যখন আমি ঢুকলাম। আর এখানে দেখো একটা মনসা গাছ আছে, মনসাটা মনসা গাছটা কতটা বড় আর এত ভালো লাগছিলো মনসা গাছটা। আর সবার এখানে মনে হয় পুজো করে, ফুলের মালা পরানো আছে, দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগলো এই মন্দিরটা দেখে। আমি কলকাতাতে ছিলাম, মানে এত ভালো মন্দির দেখিনি। ওখানেও ভালো ভালো মন্দির আছে, ওখানটাও ভালো, কিন্তু কী বলতো এই মন্দিরটাও আমার বেশ ভালো লাগলো। আমি কোন্নগরে এসেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত ভালো মন্দির দেখিনি আর কি। তো ভালো লাগলো। তারপরে চলে আসলাম, বাইরে বেরিয়ে আসলাম, একটুখানি পুজো দিয়ে আর কি বাইরে বেরিয়ে আসলাম। বাইরে দিয়ে বেরিয়ে এসে, আর আমি তো যেহেতু চান করিনি, গায়ে জল ঢেলেছি, কিন্তু মাথাটা যেহেতু ভেজায়নি, মাথা না ভেজালে তো চান হয় না। আমি যতটুকু জানি আর কি, শুনেছি আমার দিদারা বলতো মাথা যতক্ষণ না ভেজাবো ততক্ষণ চান হয় না, তো গায়ে জল যতই তুমি ঢালো। তো মাথায় যেহেতু আমি জল ঢালিনি সেই জন্য খুব একটা পুজো দিতে পারলাম না, একটু পয়সা মানে পয়সা ইয়ে দিয়ে এই পুজো করলাম। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছ আমার পেছন দিকে কত গাছপালা, খুব সুন্দর, মানে এত সবুজে সবুজ না চারিদিকটা, খুব ভালো লাগে রাস্তায় বেরোলে। কিন্তু কী বলতো এখানে একটা জিনিস অসুবিধা, খুব মানে দূরে দূরে সব জিনিসই তোমায় দূরে দূরে, ভালো কিছু জিনিস নিয়ে আসতে গেলে দূরে দূরে তোমাকে যেতে হবে। আর আমার কলকাতা শহরে কী বলতো, আমাদের এমন জায়গায় বাড়ি, তোমরা আগের ভিডিওতে দেখেছো, একদম রাস্তার মানে কি বলবো রাস্তার উপরে তো খুব সুবিধা হয়, মানে টুকটুক করে জিনিস নিয়ে আসা যেত। আর এখানটায় এত দূরে দূরে যেতে হয় না, খুব কষ্ট হয়। আর এদিকে দেখো আমি ছেলেকে স্কুলে দিয়ে আমি স্টেশনের দিকে গেছিলাম, কিছু জিনিস কেনার ছিল, তো গেছিলাম, এসে দেখছি পুরো ঘেমে চান করে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো চান হয়নি, মাথার চুল পুরো ভিজে গেছে। তো চান করে তারপরে বেরিয়ে পড়লাম, কারণ আমার দেরি হয়ে গেছে অনেকটা স্টেশন থেকে আসতে, মানে ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় বারোটা মতন বেজে গেছিলো। তারপরে চান করে বেরোলাম, চান করে বেরিয়ে তারপরে দেখো যে বিছানার চাদর তুলেছিলাম সেগুলোকে এ করলাম। আর এদিকে দেখো পুজো হয়নি আমার, পুজো করতে হবে। এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, যেগুলো চান করে এসে কাচলাম সেগুলো মেলে দিয়েছি, কারণ ঘেমে গেছিলাম তো। আর এদিকে দেখো মাটি শুকুর দিয়েছি, কারণ আমার বর কালকে মাটিগুলোকে ঠিকঠাক করেছে, শুকুর দেওয়া দিয়েছে, তো ওটা শুকিয়ে গেলে তবে টবে ভরে গাছ লাগাবো। তারপরে দেখো বিছানার চাদরটা তুলেছি, বিছানার চাদরগুলো পাতা হয়নি। আর এই জামা কাপড়গুলো আমি মেলেছিলাম সকালে, যে একটুখানি সামান্য ভিজেছিল তাই মেলে দিয়েছিলাম ঘরের মধ্যে, সেগুলোকে তুলবো তুলে। আর এই দেখো ভিডিওটা আমার উল্টো হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি কীভাবে ভিডিওটা উল্টো হয়ে গেছে। তোমরা উল্টোভাবেই দেখো কী করবো বলো, ভিডিওটা উল্টো হয়ে গেলে তো আমার কিছু করার নেই। তো যাই হোক দেখো তারপরে উল্টোভাবে কেমন একটা লাগছে না। ওইদিকে দেখতেই পাচ্ছ যে জামা কাপড়গুলো মেলা আছে, টেডি সব রাখা আছে। এদিকে দেখো আমি চাদরটা পেতে নিয়েছি, চাদরটা পেতে আবার ভিডিওটা আমি সোজা করে নিয়েছি। তো যাই হোক তারপরে দেখো প্যান্টটা একটু ভিজেছিলো তাই না ওখানে মেলে দিয়েছি, আর দড়িতে কিছু মেলা আছে, ওগুলো শুকিয়ে গেলে পরে বিকেলের দিকে তুলে নেবো। আর এদিকে দেখো টেডিগুলো বালিশের ওপর রেখে দিয়েছি, আমার ছেলে এসে খেলবে। বাকি অনেক টেডি আছে সেগুলো আমার শ্বশুরবাড়িতে রাখা আছে, আর এই এই কটা আপাতত আছে ছেলে নিয়ে খেলে। তো এদিকে দেখো আমি পুজো করছি, আর ধূপ দেখাচ্ছি, মানে আকন্দ ফুলের মালা পরিয়েছি, আর ঠাকুরকে একটু মিষ্টি ভোগ দিয়েছি। তো ইচ্ছা ছিল আরও গুজিয়া দেবো, একটু ফল কেটে দেবো, কিন্তু সেগুলো আর নিয়ে আসা সম্ভব হয়নি, কারণ আরও আমার তাহলে দেরি হয়ে যেত। আর আমি যদি অত দড়িবোধ করতে যাই না আরও দেরি হয়ে যেত। আর আমার ছেলেকে স্কুল স্কুলে নিয়ে আসতে হবে, আমি তাড়াতাড়ি চার্জ করে চান করে আর কি পুজো করতে বসে গেছি যে ছেলেকে স্কুলে নিয়ে আসতে হবে, কারণ ছেলের দুটোর সময় ছুটি হয়। এদিকে দেখো আমি মোমবাতি আর কি দেখাচ্ছি, ধূপকাঠি দেখিয়ে দিলাম দেখি। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে ওই ফুলগুলো ওটা হচ্ছে প্যাকেটের মধ্যে রাখা আছে, ওটা আমি ইয়েতে করবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো।
অফ করো।
আর পুজোটা কী বলতো, আমি যখন ছেলেকে আনতে গেছিলাম তখন পুরোটা হয়নি, একটুখানি হয়েছিল, একটুখানি হয়ে তারপরে ছেলেকে আনতে আনতে চলে গেছিলাম। এসে আমি এই ধূপকাঠি, মোমবাতি, আরতি এগুলো আমি করেছি। দিয়ে ছেলেকে তখন বললাম একটুখানি আমাকে ভিডিওটা করে দিত। ফুলের মালা ঠালা সব পরানো হয়ে গেছিলো, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছিলো, কিন্তু শুধু আরতিটা করা হয়নি। তো ছেলেকে আগে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে বললাম আমাকে ভিডিও করে দে, তারপরে আরতিটা করলাম। দিয়ে বললাম তুই একটুখানি মোবাইলটা ধর, আমি ততক্ষণ আরতিটা করি, কারণ আমি যদি ছেলেকে পরে আনতে যেতাম পুরো পুজো শেষ করে তাহলে আমার অনেক দেরি হয়ে যেত, ততক্ষণে ছেলে মানে স্কুলে আর কি আটকা আটকা পড়ে থাকতো। তাই জন্য আমি হাফ পুজো করতে করতে চলে গেছিলাম ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে এসে তারপরে পুজো পুরো পুজোটা কমপ্লিট করলাম, মানে আরতি দেখিয়ে শুধু আরতিটা করা বাকি ছিল, তো আরতি করিয়ে পুজোটা কমপ্লিট করলাম। আর এদিকে দেখো ভিডিওটা আমি মানে ক্লোজলিভাবে করলাম, কেমন লাগছে বলো। আমার ঠাকুরটা আমি এরমভাবেই সাজাই, ঠাকুর ঘর কেন আমার সাজাতে গোছাতে ঘর দোর খুব ভালোই লাগে, যতটা পারি চেষ্টা করি একটুখানি ছোটো ঘরের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখার।
দুপুর তিনটে পর্যন্ত আমি পুজো করি, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, দেখালাম। তোমরা নিশ্চয়ই তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে। তো যাই হোক, তারপরে দেখতে পেলে যে আমার পুজো হয়ে গেছে, ছেলেকে স্কুল থেকে আনা হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। তারপরে মানে আমাদের অফিস আর ছেলে স্কুল, ছেলের পড়া এসব থাকলে মানে আমার আমার মানে সারাদিনটা এরকমভাবেই কাটে, মানে এটাই হচ্ছে আমার রুটিন। তো এক এক দিন একটু চেঞ্জ হয়, কারণ ব্যস্ততার জীবনে তো সবসময় সব দিনটা সমানভাবে যায় না, এক এক দিন এক রকমভাবে যায়, তাই না? তো তোমাদেরও নিশ্চয়ই সেরকমভাবেই যায়। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানে শেষ করবো। আর আজকে রান্না কী হচ্ছে চলো একবার দেখে নাও।
এই যে ভাত, আলু সেদ্ধ এর মধ্যে দেওয়া আছে, আর কাঁচকলা সেদ্ধ করেছি, এখানে কাঁচকলা সেদ্ধ করা আছে, কাঁচকলা সেদ্ধ, লেবু। আর কালকে করেছিলাম পোলাও। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম কালকে ছিল রবিবার, রবিবার মানে কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, তো পোলাও করেছিলাম আর মাছের কারি করেছিলাম। আর এটা হচ্ছে কালকে রাত্রিবেলা কচুরি করেছিলাম, এই কচুরি ছিল, এই কচুরি এখন আর খাওয়া যাবে না ভেবে। আর এই এইটা হচ্ছে চাটনি। এই হচ্ছে এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আজকে তো সোমবার, সবাই আর কি সোমবার পালন করে। আর আমার দুটো সোমবার, মানে প্রথম সোমবার আর দ্বিতীয় সোমবারটা করা হয়নি, কারণ প্রথম সোমবারটা কী একটা ছিল সমস্যা, আর দ্বিতীয় সোমবারটা আমার ছেলের জন্মদিন ছিল, তো সেই জন্য পালন করা হয়নি। তাই জন্য এই সোমবারটা, মানে এটা মনে হয় থার্ড সোমবার, তৃতীয় সোমবার, তো তৃতীয় সোমবার আর চতুর্থ সোমবারটা পালন করবো। তো যাই হোক, আমি করলাম যতটা পারলাম করলাম, আর তোমাদের সাথেও যতটা পারলাম আমি শেয়ার করলাম। তো যাই হোক, এখানে আমার ভিডিওটা আমি শেষ করবো, ঠিক আছে? টাটা, আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?